আসসালামু আলাইকুম আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে ভীষণ মজার কালো দাম মিষ্টি আর এই মিষ্টিটি খেতে এতটা মজা হয় না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না তো আমি হচ্ছে এখানে এক বাটি মুড়ি নিয়েছি মুড়িগুলো হচ্ছে অনেক দিন আগের একেবারে নরম হয়ে গেছে এই মুড়িগুলো এখন এই মুড়িগুলো আমি ব্লান্ডার করে একেবারে গুড়ি করে নিব তা আমি এই দিক দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি আমি চুলোর মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি দেড় কাপ চিনি দেড় কাপ চিনির মধ্যে হচ্ছে আমি দেড় কাপ পানি দিব যতখানি চিনি আমরা ততখানি পানি দিব এখন শিরা চিনিগুলো হচ্ছে একটু নেড়ে ছেড়ে দিব তারপরে চিনির মধ্যে আমি দিয়ে দিব দুটো এলাচ এই শিরাটা হচ্ছে এক তার দুই তারের প্রয়োজন নাই শিরা হচ্ছে বলক কাশলে আমরা চুলাটা একেবারে লোতে দিয়ে ডাকনা দিয়ে ডেকে রেখে দেব তো বল করে পরে এখন আমি চুলা একেবারে লো হিতে দিয়ে ডাকনা দিয়ে রেখে রেখে দিব। এদিকে আমি চুলোর মধ্যে আরেকটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি দেড় কাপ দুধ এই দুধগুলো হচ্ছে আগে থেকে গণ করার দিয়ে দেব স্বাদ মতো লবণ আপনারা যদি মিষ্টিতে লবণ খান তাহলে দিবেন আর না দিলেও চলবে তো দুধের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফলক আসার পরে আমি চুলাটা হচ্ছে একটু কমিয়ে দিয়েছি আর এই যে আমি মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি দেখেন একটু সুজি সুজি থাকবে তাতে সমস্যা নেই এখন এই মুড়িগুলো হচ্ছে আমি উতরা দুধে দিয়ে দিব হচ্ছে হচ্ছে চেড়ে কাঁই তৈরি করে নিয়েছি কোনোভাবে আমার ভিডিওটি অফ ছিল আর এই মুড়ির কাঁইটি হচ্ছে একটু নরম রাখতে হবে আমাদেরকে কারণ এগুলো ঠান্ডা হতে হতে অনেকখানি শক্ত হয়ে যাবে এখন আমি চুলা বন্ধ করে এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে ডেলে নিব তো আমি ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে ডেলে নিয়েছি দেখেন কতখানি শক্ত হয়ে গেছে এখন আমি এই কাঁইতে দিয়ে দেব হচ্ছে একটি ডিম আর আপনাদের কাইগুলো যদি একটু নরম থাকে তাহলে আপনারা ডিমটা বুঝে দিবেন দিয়েছি হচ্ছে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার এখন ভালো করে এগুলাকে মাখাতে হবে আমি পাঁচ মিনিট ধরে এগুলা ভালো করে মেখে নিব কারণ এগুলো হচ্ছে আমরা যত মাখাবো মিষ্টিগুলো ততই খেতে ভালো হবে আর সফট হবে তা আমি পাঁচ মিনিট মাখিয়ে নিয়েছি এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি ঘি দেওয়ার পর আরও আমি হচ্ছে তিন মিনিট মেখে নেব তারপর তিন মিনিট মাখানো হয়ে গেছে এখন আমি হাতটা ধুয়ে তারপরে হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি এখন অল্প অল্প করে আমরা নিব আর প্রথম হচ্ছে একটু গোল করে নিচ্ছি চেপে চেপে আপনারা গোলও করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো মিষ্টি বানিয়ে নিতে পারেন তারপরে আমি দুই হাতের তালুর সাহসে লম্বা করে নিচ্ছি আমি কালো দাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি আপনারা সাইলো গোল করেও নিতে পারেন কিংবা চ্যাপটা করে দেখেন কতটা সুন্দর আর একেবারে মসৃণ হয়েছে আর এই মুড়ির গায়ে একেবারে শক্ত করা যাবে না শক্ত করলে মিষ্টিগুলো শক্ত শক্ত হবে খেতে ভালো লাগবে না আপনারা আমার কাইগুলো দেখে বুঝতে পারতেছেন এগুলো একেবারে সফট তামি হচ্ছে একইভাবে সবগুলো মিষ্টি আগে তৈরি করে নেব দেখেন আমি অনেকগুলো মিষ্টি বানিয়েছি আর অনেকগুলো মিষ্টি হয়েছে এক বাটি মুড়ি দিয়ে তামি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি আর অবশ্যই এই মিষ্টিগুলো একেবারে হালকা গরম তেলে দিতে হবে বেশি গরম তেলে দেয়া যাবে না তামি চুলা লো হিটে রেখে একেবারে হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো নিজে থেকে ফুলে উঠবে আমাদেরকে সুলা মিডিয়াম আছে রেখে এই মিষ্টিগুলো বাঁচতে হবে আর আমি হালকা করে পাতিলটা দূরে নেড়ে দিচ্ছি কারণ এগুলো এখন হচ্ছে স্বামী যদি উল্টানো যাবে না তাহলে ভেঙে যাবে একেবারে আলতো করে আমাদেরকে নেড়ে দিতে হবে এখন একটু শক্ত হয়ে গেছে তো আমি উল্টিয়ে দিব আমি হচ্ছে চুলা মিডিয়াম আছে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে মিষ্টিগুলা বেজে বেঁধে নিচ্ছি আর আমাদেরকে খেয়াল রাখতে হবে মিষ্টি যেন চারপাশে একই রকমের কালার আসে তা মিষ্টিগুলো হয়ে গেছে আমি উঠিয়ে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলো মিষ্টি হচ্ছে বেজে নিব তা আমি সবগুলো মিষ্টি বেজে নিয়েছি আর ওই যে শিরা শিরাগুলো হচ্ছে আমি একটা বাটিতে ডেলে নিয়েছি আর একেবারে গরম থাকা অবস্থায় শিরাগুলো আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি এখন হচ্ছে এই মিষ্টিগুলো শিরার মধ্যে নেড়ে সেরে তারপরে হচ্ছে আমি এক ঘন্টার জন্য রেখে রেখে দিব এগুলো কোনোভাবে আর চুলাতে হচ্ছে সিদ্ধ করা লাগবে না এক ঘন্টা পরে ফিরে আসবো এক ঘন্টা পরে দেখেন মার্শাল্লাহ মিষ্টিগুলো শিরা খেয়ে একেবারে রসে টইটুম্বর হয়ে আছে। আর এই মুড়ির মিষ্টিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন আর আপনারা দেখে বুঝতে পারতেছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে